গাছপালা অনেক সুন্দর দেখা যাচ্ছে, দৃশ্যটা অনেক সুন্দর। এটা পেয়ারা গাছ আমরা দেখতে পারছি। এটা আমরা বলি জলপাই গাছ। এটা হলো আম গাছ, পেয়ারা গাছ দেখতে পারছি।
কি এর ছবি তুলো?
আমরা দেখতে পাচ্ছি প্লেন যাচ্ছে, বিমান দেখতে পাচ্ছি। এখন কচু আমরা এখন দেখতে পাচ্ছি, বেল গাছ। আকাশের মেঘটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। যারা লাইভে জয়েন হচ্ছেন তারা তাদের কাছ থেকে সাবস্ক্রাইবার চাই, সাবস্ক্রাইবার করতে থাকেন সবাই, আর লাইভে জয়েন হয়ে যান, লাইক কমেন্ট করতে থাকেন, ওরা দোরা লাইক কমেন্ট করতে থাকেন। এই যে এখানে আনারস গাছ মনে হচ্ছে, আনারস গাছ।
আজকে প্রচন্ড রোদ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওই যে নারকেল গাছ, আমরা হালকা জুম করে দেখাচ্ছি। এই লাইভটা শেয়ার করে দিন আপনারা সবাই। এই যে আমাদের দেখতে পাচ্ছি গরুর মানে খের, আমাদের এখানে খের বলে, গরুকে খাওয়ায়। আমরা এই যে একটি দেখতে পাচ্ছি মুরগি, মুরগির দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। আমরা এখন আছি, এইটি দেখতে পাচ্ছি বাঁশ আছে, বাঁশ পাতাটি বলে বাঁশ পাতা। অনেক অনেক জায়গায় কি বলে জানি না, আমাদের এখানে বাঁশ বলে বাঁশ। এই যে এটা হলো মাচা। এখানে আগে মানুষে বসে থাকতো, কারেন্ট গেলে গা গরম বেশি পড়লে এখানে বসে থাকতো। এখনো যায় কারেন্ট, ঠিক আছে, মানে মানুষ সবাই এখানে আর বসে না আগের মতন। আগের দিন অনেক ভালো ছিল। আমরা এখন দেখতে পাচ্ছি এই পুরনো স্মৃতি মাটির ঘর। অনেক আগের মাটির ঘর এটা, ঘর এটা জন্মের জন্মের আগে। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি এখন এই যে হাঁস।